বাড়ি আনার মাধ্যমে ভগবতী পুজোর সূচনা খয়রাশোলে। অন্যান্য বছরের ন্যায় এবছরও বীরভূম জেলার খয়রাশোল ব্লকের খয়রাশোল গোয়ালা সমাজের মানুষদের উদ্যোগে ও আয়োজনে সাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে ভগবতী পূজা। এদিন শনিবার খয়রাশোল পেট্রোল পাম্পের সন্নিকটে কাঁদর থেকে ঢাকঢোল, শঙ্খ, কাসর সহযোগে বাড়ি আনার মাধ্যমে এই পূজার শুভ সূচনা হয়। জানা যায় এই পূজা পাঁচশো বছরেরও পুরনো। গোয়ালা পরিবারের সদস্য তথা সমাজসেবী সপ্তম গোপ বলেন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী দুর্গাপুজোর মতো এই পুজো অনুষ্ঠিত হয়। রাধা অষ্টমীতে মা ভগবতী রূপে পূজিত হন। এই পূজার অপেক্ষায় খয়রাশোল গোয়ালা সমাজের মানুষরা সারা বছর অপেক্ষা করে থাকেন। বিগত পাঁচশো বছর পুরনো ভগবতী পূজা আজও হয়ে আসছে মহা সাড়ম্বরে খয়রাশোলে। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
ভুবন বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিল মন, বাজলো।
দাস মধুর শাণ্ডিল্য গোত্র খ্যাতনাম শ্রী উমাপদ দাস মধুঋষি গোত্র উজ্জ্বল কুমার গোপ দাস আলম ঋষি গোত্র খ্যাতনাম শ্রী গোপ দাস আলম ঋষি গোত্র খ্যাতনাম শ্রী কৈলাস।